নমস্কার, দৈনিক সংবাদ অনলাইনে আবার হাজির হয়েছি সুবেন রাহা। উৎসবের আমেজ, মা আসছেন, আর এই পুজোর উৎসবের আমেজে ঘা বাসানোর আগে একটা বড় মন খারাপের খবর। ত্রিপুরার ঘরের মেয়ে, শুধু ত্রিপুরা বলবো কেন, সারা ভারতের নিজের মেয়ে বলে যাকে মনে করেন ভারতবাসী, সেই সোনার মেয়ে দীপা কর্মকার জিমন্যাস্ট থেকে অবসর নিলেন।
পঁচিশ বছরের কেরিয়ার, ফাইনালি আজকে রিটায়ারমেন্ট ডিক্লেয়ার। অনেক দিন ধরেই ভাবা চিন্তা চলছিল।
অনেকেই প্রশ্ন করছেন যে দীপার কি সত্যি অবসর নেওয়ার সময় হয়েছিল? গতকাল অর্থাৎ সোমবার থেকে বহু ফোন পাচ্ছি যে আপনার সাথে তো দীপার এত ঘনিষ্ঠ সম্পর্ক, আপনিই বলুন দীপার কি এখন দেশকে দেওয়ার মতন কিছু ছিল না? ব্যক্তিগত সম্পর্কের জোরে আমি বলবো দীপা এখনো দেশকে অনেক কিছু দেওয়ার বাকি ছিল, কিন্তু একজন সাংবাদিকের চোখে দেখে, একজন সাংবাদিক হিসাবে বুড়ি অর্থাৎ আপনাদের প্রিয় দীপাকে যেভাবে আমি দেখেছি, তাতে বলতে হয় দীপা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিল। আমি জানি না, যদি আরো পরিষ্কারভাবে বলি এবং সত্যিটাকে যদি সত্যিভাবে আপনাদের সামনে উত্থাপন করার চেষ্টা করি, তাহলে বলতে হবে এই অবসরটা আরো দু বছর আগে যদি দীপা নিত, তাহলে দীপা বোধহয় সঠিক সিদ্ধান্ত নিত। দেখুন, অদম্য জেদ, পরিশ্রম, সাধনা করলে মানুষে কি না পায়, দীপা তার জ্বলন্ত প্রমাণ। একটা নেই রাজ্য থেকে উঠে আসা একটা মেয়ে ভারতের সমস্ত রান্নাঘরে পৌঁছে গেছে, তার নাম অলিম্পিকে পদক হয়তো পায়নি, চতুর্থ স্থান করে তাকে থেমে যেতে হয়েছিল। কিন্তু আপনারা ভাবুন তো, দু দুটো অস্ত্রোপচার, চোট, আঘাত জর্জরিত মেয়েটা কিভাবে নিজেকে মেলে ধরেছিল কোটি কোটি ভারতবাসীর চোখের সামনে। এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে, এবং আমার মতন বহু ভারতীয় ক্রীড়াপ্রেমী মনে করেন, দীপা যদি একটু সুস্থ থাকতো, একটু সুস্থ হতো, চোট আঘাত থেকে মুক্ত পেত, তাহলে হয়তো ও ভারতকে আরো আরো সাফল্য এনে দিত। যাক, সেই বিতর্কিত প্রশ্নগুলো তুলে নতুন করে বিতর্ক বাড়াতে চাই না। তবে আজকে ত্রিপুরার যদি ব্র্যান্ড অ্যাম্বাসাডার, ত্রিপুরার নামটা আসার সঙ্গে সঙ্গে যার নামটা আসে সেই দীপা কর্মকারের অবসরের দিনটাতে নতুন করে বিতর্ক বাড়াতে চাই না। কিন্তু একটা কথা বলবো যে দীপা শুধুমাত্র ত্রিপুরা নয়, সারা ভারতে নাম উজ্জ্বল করেছে বিশ্ব ক্রীড়াক্ষেত্রে। আজকে এই দীপাকে আমরা হয়তো দীপা কর্মকার হিসাবে পেতাম না যদি না তার পাশে থাকতেন বিশ্বেশ্বর নন্দীর মতন কোচ, সোমা নন্দী, কমল সাহার মতন মেন্টররা। কিভাবে সারা দিন একটা মেয়েকে তারা আগলে রাখতেন। একই সঙ্গে কৃতিত্ব দিতে হবে দীপার পরিবারকে, তার বাবা মাকে। অসম্ভব একটা ভদ্র পরিবার থেকে উঠে আসা এই মেয়েটা নিজেকে প্রচারের আলোর বাইরে রেখে, মাটিতে পা রেখে যেভাবে দেশের মানুষের সামনে নিজেকে মেলে ধরেছিলেন, তার জন্য কুর্নিশ জানাতে হয় এই মেয়েটিকে। এখন প্রশ্ন হচ্ছে, আজকে সকালবেলা পর্যন্ত আমি বহু মানুষের ফোন পেয়েছি যে দীপা নাকি কালকে এক প্রেস বিবৃতিতে জানিয়েছেন যে কোচিংয়ে আসবে। যদি সত্যি সত্যি ও কোচিংয়ে আসতে চায়, আসে, তাহলে বলবো ভারতীয় জিমন্যাস্টিক্সের জন্য এটা একটা বড় খবর, একটা বড় সুযোগ।
ওর কাছ থেকে বহু মানুষ শিখতে পারবে যে জেদ, পরিশ্রম আর সাধনা, এই তিনটে সংমিশ্রণ করলে সাফল্য পাওয়া যায়। আজকে কিছুক্ষণ আগেও দীপার সঙ্গে আমার কথা হয়েছে। আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম, তুমি সত্যি সত্যি কোচিং এ আসতে চাস? সেই জবাবে ও দীপা আমাকে জানায় যে ও সত্যি চিন্তা করছে দেশকে কিছু ফিরিয়ে দেওয়া। বলেছে, আমি অনেক কিছু দেশ থেকে পেয়েছি, এবার আমার দেশকে কিছু ফিরিয়ে দেওয়ার ইচ্ছা আছে। এবং সে কোচিংয়েই আসতে চায়, কিন্তু কোচিংয়ে আসতে গেলে কিছু ধাপ পেরিয়ে আসতে হয়, সেই চিন্তা ভাবনা ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। আপনারা জানেন যে কোচিংয়ে আসতে গেলে কোচ হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করতে গেলে কিছু কোর্স করতে হয়, সেইগুলো নিয়ে ইতিমধ্যেই ও চিন্তা ভাবনা শুরু করে দিয়েছে। এবং ও মনে করে যে এখনো পর্যন্ত ওর মধ্যে সেই যোগ্যতা আছে যে কোচিংয়ে এসেও ও ভারতকে আরো বেশ কিছু দীপা মেলে ধরতে পারবে।